উত্তরবঙ্গ ও পার্বত্য অঞ্চলে শিক্ষার হার অনেক কম, যার ফলে আর্থসামাজিক অবস্থা সহ বিভিন্ন বিষয়ে পিছিয়ে আছে। উক্ত অঞ্চলে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানও তুলনামূলক অনেক কম। এ অঞ্চলের আর্থসামাজিক অবস্থা ভালো না হওয়াতে যে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো দারিদ্রতার কারণে শিক্ষার্থীদের জন্য ন্যূনতম সুবিধা দিতে অক্ষম। ফলে শিক্ষার আলো থেকে দূরে সরে যাচ্ছে অনেক শিশু। এই সমস্ত অঞ্চলে এমন অনেক প্রতিষ্ঠান আছে, যেখানে ছোট ছোট সোনামণি ছাত্ররা এই ঠান্ডার মধ্যে ফ্লোরে বসে অধ্যয়ন করছে, আল্লাহর কালাম পড়ছে, হাফেজ হচ্ছে। খুবই কষ্ট করে তারা দ্বীনি এলেম শিক্ষা করছে। হাড় কাঁপানো এই শীতে কার্পেটবিহীন ঠান্ডা ফ্লোরে বসে শীতকালীন সময় অধিকাংশ শিক্ষার্থী ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়। ফলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনাদের আর্থিক সহযোগিতা নিয়ে পিসব প্রতি বছরের ন্যায় এই দরিদ্র অঞ্চলে কার্পেট বিতরণ করে থাকে। সেই ধারাবাহিকতায় খাগড়াছড়ি আলুটিলা মাদ্রাসায় কার্পেট দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে চলমান থাকবে। আমরা আশাবাদী, সব সময়ের মতো আপনারা এই মহতী উদ্যোগে অংশগ্রহণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।